ওখানে বলেন পার্ট নাম্বার আছে কেরাঙের গায়ে, ওটি ফাইন করে তুলে আপনার নাম্বারে দিয়ে দিতে কোন। রাবার আইটেম অয়েল সিল না পারলেও কোনো ব্যাপার না। হ্যাঁ, এর হচ্ছে লোয়ার আইটেম যত দামি দামি একটা পার্ট আছে, হ্যাঁ, সেগুলো সব নিতে পারে, বুঝতে পারছেন?
ভাই আসসালামু আলাইকুম, বলছি কি দোকানে আছেন? ও ক্র্যাঙ্কশ্যাফটটা হচ্ছে কি দরকার ছিল, তো কিসের ক্র্যাঙ্কশ্যাফটটা দেখতে ভুলে গেছিলাম তো, পার্ট নাম্বারটা দরকার ছিল। আচ্ছা ঠিক আছে, তো গেছে সাইটে।
ওখানে আমার বাড়ির পিছিয়ে বাড়ি।
জায়গাটা তো
হ্যাঁ,
দেখে নিয়ে
আরে এর কাম ছিল কসবা ইঞ্জিনিয়ার মুসলিম মামার কাছ থেকে নিয়ে। আরে হেড মিস্ত্রি আইছিল না, আমার শ্বশুরের লেদেছিল। তাহলে নিজের শ্বশুরের লেদে কাম দিলে লোকজন খারাপ ভাববে যে ও জামর জামর কাম। তার ভিতরে ওর কাছে ভালো লোক একটা নেই। ইসলাম ইঞ্জিনিয়ারিং এর উপরে ভালো লোক একটা নেই।
কি
বলছি ইসলাম ইঞ্জিনিয়ারিং এর সাথে ভালো কাম করার মতো কেউ না।
ইসলাম? হুম,
আমি শ্বশুর বলি কাম দিনি তো, আমার আপন চাচা শ্বশুর ইসলাম।
কিরা
আর মইনুদ্দিন হচ্ছে ছোট, আর রবি যেটি ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তার, ওইটি হইল গা মেজো। আমার এই শ্বশুর কাম
না, ইসলামে ফিরে দেওয়া লাগবে না এমনই ভাব হচ্ছে।
কে
এ চোখ উল্টানো কাজের বিল, আমার সাথে তো এক ধরনের কোটেশন আছেই, কাজের বিলের কোটেশন আমি আগের থেকে নিছি, ইসলামের থেকেও নিয়ে আসে, বিডির থেকেও নিয়ে আসে, খোকনের থেকেও নিয়ে আসে। কোনো বিলের সাথে কোনো বিল মেলে না। হ্যাঁ মেলে না, সময়ের পরিবর্তনে একটু উনিশ কুড়ি হতে পারে, ডবল ডবল হতে পারে, তা হতে পারে।
ইসলামের মিস্ত্রি না বর্তমানে সব মইনুদ্দির কাছে আছে।
খোকন তো গেছে লেভেল সাথে গেছে বাসায়।
বসাও বসাও,
লাইট ওই অফিসে চার্জে দেওয়া আছে। চার্জার, হ্যাঁ চার্জার খুলে রাখো।
ঠিক আছে ভিতরে। না না
<laughs>
বর্তমানে ওখানে কাজ হচ্ছে তো, মানে বড় বড় লেদের মেকানিক্সরা সব খোকনের কাছে চলে আসছে, বুঝতে পারছো?
আচ্ছা
এখন খোকনও টের পাই যাচ্ছে যে অন্য জায়গায় কাজ গেলে পারে কাজ ভালো হলে আমার কাছে আসা লাগবে না।
আচ্ছা, ইঞ্জিন সম্বন্ধে কিছু বলেন, চ্যানেলে আপলোড হচ্ছে।
ভিডিও চলতেছে, পরামর্শ দর্শকদের।
এই হ্যাঁ, যে সার্ভিসে কাজ করালে কি সুফল,
এখন বেশি কিছু বেশি কিছু করলে পরে করোনা হবে। কিসের স্যার কিসের স্যার
সার্ভিসে কাজ, সার্ভিসে দিছে, সার্ভিসে কাজ করালে ইঞ্জিনের লংজিভিটি কেমন হবে?
সার্ভিসের কাজ সবচাইতে ভিন্ন। আর ঢোকে না,
কাজ দিয়ে মারা
পাতায় দেবো কেন? ধরাই দিতে আমার কি পয়সা লাগছে না?
তাহলে দ্রুত হবে।
যদি ধরাইতে দিয়ে যদি পয়সা লাগে তাহলে পরে দেবো না। আচ্ছা, বল্টু এর ভিতরে ভিন্ন ভিন্ন জাতের বল্টু ঢুকলো কেন করে? একটা ভিন্ন ঢুকেছে। অ্যাসিড হ্যান্ডেল দুটো কিনা লাগবে। মাহবুব পায় আপনি কন না
কি লাগবে না না লাগবে, আপনি সিনিয়র মানুষ, আপনি অফিসে এস্টিমেট দেবেন না। এদিকে বাকি আছে তিনটে করে ফেলবে।
কি আমার এতে খুঁজি গেছে করবে না কে?
হ্যাঁ,
ওই বল্টু এর না, ওই এর না, পাশা দেখো, পাশা দেখো,
তাহলে বড় তো নিয়ে আসবে। হ্যাঁ হয়। আচ্ছা, সামনে দুইটা বড় হবে নাকি?
কোনো বড় হবে না।
লাগবে।
পাম্পের পিছনে বাঁশের খুঁটি কেন দেওয়া হচ্ছে?
বলেন কি জন্য দিয়েছেন?
পাম্প বারবার বাড়ি ঘর দূর সাইডে পলাইতে যাচ্ছে, যার জন্য খুঁটি দিয়ে ওকে
ট্যাগ দিয়ে রেখা হয়।
পাটাটা চাপায়নি। তারপর তোমার যেদিক দেখো সেদিক যাওয়া লাগে।
সাইফুল
কয়টা বাজলি বুঝলি, কাম হয় হোক না হয় না হোক, একবারও সই করাচ্ছে না। তিন দিন কাম করেছি, আর এই রূপপুরের গাড়ি আনতে গিয়েছি, আমার কাছ থেকে খরচের টাকা দেয়নি।
কে এটা এখনো দেয়নি স্যার, এটা তো ঠিক না,
ঠিক আছে,
এটা কি ঠিক স্যার? কন দুই দুই দিন গাড়ি নিয়ে আসলাম, ওই একটা গাড়ি নিয়ে আসি গ্যাস প্লেট দিয়ে
এটা তো
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশশো হয়নি
কিন্তু তো আমার চাচ্ছেন।
লাগবে কি আমার কাছে এখন ওইটা নাই, ভাই হোক নাই যে
ঠিক আছে,
ওটা একটাও নেই। ওই স্টার এলেঙ্কি নিয়ে যাও, যেটা মোটা।
আমার পাঁচ বছরের লাইফে সাইফুল এই সবচেয়ে বেশি কাজ দেখা, মানে একসাথে গাড়ি ঢুকছে একসাথে,
হ্যাঁ স্যার, ইঞ্জিন ভারী কাজ
ওই ইঞ্জিন দুটো ভারী কাজ একসাথে, এত কাজ হয়নি এরকম নোংরা সোংরা হয়নি কোনোদিন।
এটা। হ্যাঁ
সব থোয়া বাজিয়ে গেছে, আরো ট্রেনিংই পাঠাইয়ে আরো বেশি বেশি হয়েছে। পাঁচ দিন আর পাঁচ দিন আবার আনোয়ার ভাই সামনের শনিবার একটা ট্রেনিং, রবিবার।
হ্যাঁ, রবিবার থেকে এবং যাওয়ার সময় অবশ্যই তোমাদের এই ইফাদের গেঞ্জি নিয়ে যেতে হবে, ফিল্ডে কাজ করতে হবে।
ও
আমাদের ফিল্ডে কাজ করতে।
বলেন যে আমার গাড়িটা সমস্যা, একটা লোক পাঠান।
ভেঙে তো লোক ফটানোর মতো কোনো কেউ নাই।
ভাই লেপে দেন,
আবার মিস কল দেয়। হ্যাঁ,
হুম লেপে দেন।
মনে হচ্ছে যে কোম্পানি আমাকে টাকা দেয়। হ্যাঁ, বুঝেছেন? চাকু
চাকু হয়ে যায়।
কি করে মিস কল দিল কিটা? পরিস্থিতি না, যদি পরিমাণ কষ্ট হচ্ছে আপনাকে যাবো দাম ছাড়ানো টাফ ব্যাপার হয়ে যাচ্ছে, বুঝলেন? দাম ছাড়ি যাইতো যদি হচ্ছে ছেলেগুলো কথা শুনতো, বুঝলেন?
ওই এদের ক্যাম্প ক্যাম্প সব দুটাই বাতিল
হ্যাঁ, এখান থেকে তো হ্যাঁ লেদ মেকানিক বলছে চলবে না, তারপরেও লেদে নিয়ে গেছে, তার মেশিনে বেঁধে যে দেখবে, তারপরে ফাইনাল।
বলে দিছিল। এত বড় একটা জিনিস রিপেয়ার করা যায়
রিপেয়ার করলেও এই মানে টেম্পার লস হয়ে
থাকে না।
ওর গ্যাং শ্যাফটের দাম এক লাখ পনেরো হাজার টাকা,
আমি তো চিনি কত বড় জিনিস তৈরি করছে, কিন্তু
রিপেয়ার করার একটা লিমিট আছে যে এই
হুম
ফর্টি ফিফটি
না এই অশোক লেল্যান্ড থার্টি পর্যন্ত, ওই টোয়েন্টি পর্যন্ত ইয়ে করে।
অ্যাপ্রুভাল করে।
হ্যাঁ, টেনের পরে।
না ইয়ে আমাকে দশ গাড়ি কত ছিল? পঞ্চাশ। চেষ্টা করছিল
না দিলে কি করে?
পরে
আমাকে পাঠাবেন ট্রেনিংয়ে?
দাদা জানে। আমি তো ছুটি দিয়ে যাচ্ছি বুঝলেন।
আমরা তো তাহলে ছুটির যাবো, যেদিন ট্রেনিং সেদিনই ছুটির যাবো
আমি সোমবারে দুপুর পর্যন্ত অফিস করে
নাকি মাহবুব ভাই?
হুম
মঙ্গল বুধ বৃহস্পতিবার তিন দিন।
হ্যাঁ, ও তুমি ডাকছিলে, দাঁড়াও, এই যে আঠাটা
এ রে, এদিকে ফেরা টানা লাগলে
ওটা ওরমই ছিল, ওটা আমি সাইফুল্লাহ।
পাম্প তাহলে খুলে দৌড় মারবেন না তো? নাটা মারি দিছে।
মারুক তো তাদের চাকুটা দেন।
থ্রেডের সমস্যা। ডগনাট আনাইছে নাকি?
আরে ডগ নাট না, ডগ নাট না,
হ্যাঁ, তাই কি করবেন?
ওই লাগান টাইট করেন। Oil some bolt dog nut, dog মানে কুত্তি, কুত্তির কোনো নাট হয়?
Dognut ডগনাট ডগনাট অয়েনসম বল না, তাই বলে দিছে ডগনাট।
ডগ নাট।
হ্যাঁ,
ওকে বলে স্যার ডগ আবার তো ইংরেজি কুত্তির নাট এখানে কেমন হয়?
ওই কুকুর ডগনাট।
মাহবুব ভাই আপনার হচ্ছে পনেরো বছর,
হ্যাঁ,
আজকে দেখলাম পাঁচ হাজার পাঁচ হাজার কত দিন আছে ইফাদের সাথে পাঁচ হাজার দিন আছে। সাইবুল বুঝতে বুঝতে পারছিস?
এটা বেশি দিন হয়নি।
পাঁচ হাজার দিন মানে কি?
পাঁচ তিন।
পাঁচ হাজার দিন পার হয়ে গেছে, সাড়ে পাঁচ হাজার ধরতে গেছে।
যা সাইফুলের তো আসে ইঞ্জিনটা না হলে স্যার বন্ধ করেন মোবাইল।
সাউন্ড।
এলো অরিজিনাল সিল, এলো অরিজিনাল।
এই যে ইঞ্জিনটা করতেছেন, এ কয় বছর টেকবে?
চোখ কান বুঝে আট বছর টেকবে যদি ও মেনটেনেন্স ভালো করে।
এরপরে ভালো মোবিল দেয় বা ভালো
ওর যদি এয়ার ফিল্টার ঝাড়ে ওই ইঞ্জিন এক বছরও যাবে না, হাইস্ট টানি টুনি দুই চার বছর যাইতে পারে। কি কামে তখন এয়ার ফিল্টার ঝাড়বে, এয়ারের প্রেশারে পেপারগুলো ক্লিয়ার।
তেল পাম্পের।
ওরা আবার কয়
হ্যাঁ,
আরো জোরে মারো, আরো জোরে মারো।
ভিতরেতে মারতেছে সেই পরিমাণ। এ ওরা খাওয়া দাওয়া করিয়েছে আজকে নাকি গাড়ির পরে বসে আছে? হ্যাঁ, খাইছে? ভালো আছেন?
লাইভ চলছে,
হ্যাঁ
ইউটিউব লাইভ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লাইভ চলছে।
জ্যাক তোলা লাগবে নাকি? এখন করলে হবে।
সাথে কথা।
না।
সাইফুল, কি হয়েছে?
সব নতুন এখন পাম্প মনে আছে,
পাম্পের কাজ করছে তো।
বুঝলাই বুঝলাই
ইউটিউব
ইমরান কই?
এত রং হলে তো আপনার হচ্ছে দেখবেন
কয়টা দেখবে সেই কয়টাই।
লং, অনেক লং। এ সাফ করে দেখবেন, পরিষ্কার করে দেখবেন।
গ্রিলটা কই দাও তো গাড়ি
এগুলো এডিট করতে হয় কাটে কেটে।
চারজন দেখছে,
হুম।
বারো জন হয়ে গেল, চারজন হপ করে বারো জন হয়ে গেল।
পঞ্চাশ জন হয়ে যাবে না
না,
উপরে
লাইক this দুইজন তিনজন।
কি দেয়? হ্যাঁ, মনে হয় কি যে রাবার যারা জীবনে নষ্ট না
গাড়ি ওয়াশ করা নিয়ে আসলেন, নিয়ে আসলেন নিয়ে আসলেন।
হ্যাঁ, ও আর আপনারা নেন হচ্ছে কয় টাকা?
আমার একটা মেশিন নষ্ট হয়ে গেছে তো,
হ্যাঁ, আর বাইরে না
বাইরে করাই তো ভালো।
দেখি একশো গুণ ভালো, অনেক একশো গুণ ভালো। কোন দুইশো আর আপনি কত? পাঁচশো,
আমাকে তো পাঁচ ছয়শো
পাঁচ ছয়শো।
আমাকে করায় না।
এও এও পানি ও পানি।
ওই যে দুইয়ে পাঁচশো টাকা দেবেন, দুইয়ে পাঁচশো টাকা দেবেন, এর মধ্যে পঞ্চাশ টাকা আছে সরকারের,
হ্যাঁ, সরকারের। আরে এতক্ষণ সরকারের না
এর নেই কোনো সরকার। সব
ধর হলে সরকার নেবে।
সব এক টাকা যদি কিছু বিক্রি করি বা টাকা নিই কাস্টমারের কাছ থেকে, দশ পার্সেন্ট কাজ বিল দশ পার্সেন্ট,
হ্যাঁ,
আর হচ্ছে পার্সেল বিল পনেরো পার্সেন্ট।
আপনার জিনিস দেখলাম সব সার্ভিসিং এখানে আপনার জন্য হ্যাঁ সব জিনিসের দাম বেশি নেই,
বেশি নেয় না, বেশি সে বেশি জিনিসের দাম একটু বেশি পড়ে।
কিন্তু আপনি যে সকালে যে ইনে গেলাম স্টিয়ারিং যে সিলটা, যে সিলটা, এই সিলটা তেমন সুবিধার না।
এই তো লাগাচ্ছে
এই সিলটা আমি এবার মানে মেলা করে লাগালাম, একবারও ঠিক মানে বেশি যায় না। ইচ্ছাতে বাইরে একটা সিলটা আছে, ওই সিলটা বেশি দিন দেবে।
তোমার তোমাকে মেকানিক্স দিয়ে একবার গান এখানে আনি, বুঝলেন?
ওই মেকানিক্স একই
আমাকে দিয়ে লাগাইছেন?
না,
লাগাইতে হবে অনেক সময়।
এসিবি লাগাই দেবো তিন মাসের একটা সিল মাগনা।
কমাই চলে ওই দুই মাস আড়াই মাস।
বললাম তো আরো দুই মাস।
আমি কেন বললাম, আমার একটা এক্সপিরিয়েন্স হইলো, কি হলো অরিজিনালটা।
আপনার কর আছে যে আমার কোম্পানি কয়দিন এলো, ওরে বাবা আকাশ পাতাল কই বেশি লাস্টিং করে না।
এবার শোনেন, এবার আছে না দুই টিভি নষ্ট হয়ে গেছে, চেঞ্জ করে দিতে হবে। শেষমেশ দেবো আমরা দিছি, বললাম যে আমাদের কাছে লাগাই নিয়ে দেখা যাক। এবার উনি এবার লেদারটা নিয়ে আইসে, আইনে দেখে উনি ওয়েল্ডিং ওয়েল্ডিং করছে, বিধি কিস্তি অবস্থা ওর মধ্যে লাগাইছে, ফেলে ফেলে বাড়াই মাড়াই হাতের দিয়ে বাড়াই লাগাই দিছে, যে কারণে পৃথিবীর মধ্যে কেটে গেছে, নষ্ট হয়ে গেছে। বুঝছেন? অনেক সময় লাগ অনেক সময় প্রোডাক্টের কোয়ালিটি খারাপ থাকে, ভিন্ন।
না, এই সেলটা তেমন সুবিধা না।
আমাদের তো এই লাগায় আর কি করা, যা আসে
আবার দেখলাম রানী কোম্পানির সিল ডাইরেক্ট ইন্ডিয়াতে আছে, দাম কত? চারশো মা গো।
তাহলে ওইটা লাগাই দেখতে হবে একবার।
আর এর দাম কোন একশো ষাট টাকা, আর বললাম চারশো। কিসের বাক্স তো সব রানী কোম্পানির না?
রানি।
মিস্ত্রি সাহেব
রানী আছে জেড।
আমার এগুলো দেখতে এই সিলের ভিতর তিন রকম।